হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে এলাম আরেকটি ব্লগে। সো আজকের ব্লগ হলো আমাদের সেই lakshmipur শহরের kacchi Dine-এর কাচ্চি খাওয়ার জন্য আমরা রওনা দিলাম। সো আপনারা গত ভিডিওতে দেখেছেন যে আমরা কাচ্চি খাওয়ার জন্য গেছিলাম, বাট লোভনীয় অফারটা আর আমাদের ভাগ্যে জুটলো না। তো তো আজকে যেহেতু তাদের লোভনীয় যে অফারটা দিছিল থার্টি পার্সেন্ট, আজকে লাস্ট ডে, সো আজকে যেন কোনোভাবে মিস না হয় তাই চলে এলাম জলদি করে লক্ষ্মীপুরে। যদিও আসতে অনেক আমাদের ফেরা খেতে হয়েছে, কারণ রাস্তাঘাট খুবই বেহাল অবস্থা, বন্যার পানিতে রাস্তা অনেক মানে অনেক জায়গায় দিয়ে অনেক রাস্তা ভেঙে গেছিলো। সো যদি আমরা বাইক দিয়ে আসছিলাম তবুও আমাদের অনেক প্যারা খাইতে হয়েছিল, মানে একটু সাবধানতা অবলম্বন করে আসা লাগছিল। সো এখানে এসেও আর একটা প্যারা খাওয়া লাগছে, যদিও গত ভিডিওতে দেখছেন যে কিসের জন্য প্যারা খাইছিলাম। সো আজকের ভিডিওতে সেম অবস্থা, মানে একদম ভিড়, যদিও তাদের আজকে লাস্ট ডে অফারটা ছিল থার্টি পার্সেন্টের, তো এই জন্যে আজকেও প্রচুর ভিড় ছিল। যদিও ফার্স্ট অ্যান্ড সেকেন্ডের থেকে একটু কম, বাট আজকে একদম কমও না। অনেক কষ্ট করে ঝামেলা মানে করে উপরে উঠলাম। এই যে রেস্টুরেন্টের ভিতরের ভিউটা আপনারা দেখেন, এই ভিতরের ভিউর কী অবস্থা, মনে হয় যে এখানে সবাই আমরা ফ্রি খেতে আসছি, ফ্রি খাওয়াচ্ছে একদম। মানে দেখে আপনারা বুঝতে পারছেন যে আসলে কি অবস্থা। ফ্রি খেতে আসছি, সবাই সবাই টেবিল বুক করার জন্য দাঁড়িয়ে আছি আর ওনারা খাচ্ছে, কি একটা যে অবস্থা। তবুও আলহামদুলিল্লাহ বেশ আমরা অবশেষে সিট পেয়ে গেছি। আমাদের সব ভাই ব্রাদার সবার সাথে ওখানে দেখা হয়ে গেল। তো অলরেডি খাওয়া সামনে চলে আসছে। আর জাহিদ তো খুব এক্সাইটেড, যদিও মানে ভিডিও দেখে মনে হবে আমি বেশি এক্সাইটেড ছিলাম না, না আমি তাকে কিছু কোশ্চেন করছিলাম যে তার কেমন লাগতেছে এসে, তারপরে সব মিলিয়ে তার কাছে কেমন লাগতেছে। অলরেডি আমরা খাওয়া শুরু করছি। তো খাবার শেষেও তাকে আবারও আস করলাম যে খাওয়াটা কেমন হয়েছে। যদিও সে বলতেছিল যে খাওয়াটা আগের মতো হয়নি, মানে আমরা যে তাদের ব্রাঞ্চ নোয়াখালী মসজিদে গিয়ে খেলাম তো ওরকম নাকি হয়নি। সো আমার কাছেও তেমনটি লাগছিল, তাদের যে খাওয়ার মানটা ওইটা তেমন একটা ভালো লাগেনি। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ বেশ উপভোগ করলাম তাদের লাস্ট যে লোভনীয় অফার ছিল। তো সব মিলিয়ে বিল পে করে আমাদেরকে আবার কী যেন খেতে দিল, ওগুলা খেলাম। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।